আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। অবশ্যই আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী একটা মন্তব্য করেছে যে বৈধ প্রায় এক লাখ শ্রমিকের কোনো খোঁজ পাচ্ছে না মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয়। আজকে এই বিষয়ে আসলে আমরা কথা বলবো যে এক লাখ শ্রমিক যে নিখোঁজ, তা বৈধ শ্রমিক, তাদেরকে খোঁজ পাওয়া যাচ্ছে না, তারা কোথায় বা কোথায় হারিয়ে গেল। তো আজকে এই বিষয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। মালয়েশিয়া সরকার জানিয়েছে দেশে প্রায় এক লাখ বৈধ শ্রমিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই খবর এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। প্রশ্ন হচ্ছে, এত শ্রমিক গেল কোথায়? কেউ অনুমতি ছাড়া কাজ ছেড়ে অন্য সেক্টরে চলে গেছে, কেউ আবার কোম্পানি থেকে পালিয়ে অবৈধভাবে কাজ করছে। অনেকে হয়তো মালিকের রেকর্ড আছে কিন্তু বাস্তবে দেশ ছেড়ে চলে গেছে। আবার অনেক মালিক ইচ্ছাকৃতভাবে কাগজপত্র নাম দেখিয়ে ভুয়া রিপোর্ট দিয়েছে। এর ফলে মালয়েশিয়ার নির্মাণ, উৎপাদন, কৃষি ও সার্ভিস সেক্টরে এখন চরম লোকবল সংকট পড়েছে। মালিক পক্ষ বলছে তাদের ব্যবসা উৎপাদন অব্যাহত। এ বিষয়ে সরকার পদক্ষেপ নিচ্ছে নিতে যাচ্ছে। প্রতিটি কোম্পানির শ্রমিক তালিকা যাচাই করা হবে। বৈধ ভিসা আসা শ্রমিক আসলে কাজে আছে কিনা তা খুঁজে দেখা হবে। আর যারা পালিয়ে গেছে তাদের বা অবৈধ অবস্থান করছে তাদের ধরতে অভিযান প্রতিনিয়ত মালয়েশিয়াতে থাকবে। মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন, এই এক লাখ শ্রমিককে হদিস বের করা হবে, আর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে অন্যদিকে এই পরিস্থিতিতে মালয়েশিয়া অর্থনীতিতে অনেক বড় প্রভাব ফেলছে। কারণ আপনি মনে করেন যদি এক এক লক্ষ শ্রমিক, বৈধ শ্রমিক মালয়েশিয়াতে থাকা অবস্থায়, নিবন্ধিত থাকা অবস্থায় কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে মালয়েশিয়া সম শ্রমবাজারে একটা একটা দুর্ভিক্ষ, দুর্দশা। কারণ বৈধ শ্রমিক থাকা অবস্থায় যদি কোম্পানির মালিকগণ বলে যে আমার আমার কাজে, আমার উৎপাদনে অব্যাহত হচ্ছে, শ্রমিক শ্রমিক সংকট, আমি কাজ ঠিকমতো সঠিকভাবে কাজ উৎপাদন করতে পারছি না, কাজ করাতে পারছি না, শ্রমিকের সংকট, আপনারা শ্রমিক দেন। কিন্তু মালয়েশিয়ার সিস্টেম অনুযায়ী বৈধ এক লক্ষ শ্রমিক এরা কোথায়? আসলে বিষয়টা হচ্ছে এই জায়গায় যে এই এক লক্ষ বৈধ শ্রমিক কোথায় হারিয়ে গেল, তারা কোথায় অবস্থান করতেছে বর্তমানে, মালয়েশিয়াতে না মালয়েশিয়া থেকে চলে গেছে না অন্য কোথাও অবৈধভাবে কাজ করতেছে, এটাই কিন্তু মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্র পররাষ্ট্র মন্ত্রণালয় বারবারই কিন্তু এই বিষয়টাই ওনারা উল্লেখ করতে যাচ্ছে। অন্যদিকে অন্যদিকে এই পরিস্থিতি মালয়েশিয়া অর্থনীতিতে বড় বড় ধরনের একটা প্রভাব ফেলছে। শ্রমিকের অভাব, অনেক প্রকল্প থেমে যাচ্ছে থেমে যাচ্ছে।
উৎপাদনশীল খাত ক্ষতির মুখে পড়তেছে, আর কৃষি ও প্লান্টেশন লোকবল সংকটের কারণে ফসল উৎপাদন অব্যাহত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘাটতি পূরণ করতে মালয়েশিয়া আবারও নতুন করে বিদেশি শ্রমিক আনার পরিকল্পনা পরিকল্পনা করতে পারে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে অলরেডি কিন্তু ঘোষণা দিয়েছে কলিং ভিসার কোটা ওপেন হয়েছে এবং কবে নাগাদ এখন কলিংয়ের সম্পূর্ণ কার্যক্রম প্রসেসিং হয়ে কবে নাগাদ মালয়েশিয়ার সোর্স যে কান্ট্রিগুলো আছে শ্রমিক আসবে এই বিষয়ে এখনও চূড়ান্ত নির্দেশনা আসে না। অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে চূড়ান্ত নির্দেশনা আসা পর্যন্ত। তবে মালয়েশিয়াতে ইনশাল্লাহ টুডে অ্যান্ড টুমোরো নতুন শ্রমিক আসতে পারবে বিভিন্ন সেক্টরে কাজ করার জন্য। তবে এই কলিং ওপেন হওয়াতে এটা কিন্তু একটা বড় ধরনের সুখবর যে বাংলাদেশ প্রবাসীর জন্য এটি হতে পারে একটি বড় সুযোগ এবং সুখবর। কারণ যারা বিভিন্ন যারা এখনও ধৈর্য সহকারে অপেক্ষায় আছে যে মালয়েশিয়া শ্রমবাজারে আসবে এবং মালয়েশিয়াতে তাদের কর্মসংস্থানের তাদের কর্মসংস্থান তৈরি করে নিবে, তারা তাদের জন্য এটা আসলে সুখবর। আপনারা নতুন করে মালয়েশিয়াতে আবার কলিং ভিসা আসতে পারেন বিভিন্ন সেক্টরে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আসলে যে এক লক্ষ শ্রমিক কোথায় হারিয়ে গেল এই বিষয়ে আসলে একটা ভাবার বিষয়। এটা অর্থ মালয়েশিয়ার অর্থনীতিতে বড় ধরনের একটা ক্ষতির ক্ষতি। কারণ কি এই এক লক্ষ বৈধ শ্রমিক থাকা অবস্থায় বিভিন্ন সেক্টরে শ্রমিকের সংকট, শ্রমিকের অভাব। এই শ্রমিকগুলা কোথায় হারিয়ে গেছে, এটা কি মালিক পক্ষের দোষ, না শ্রমিকরাই কিন্তু বৈধ থাকা অবস্থা অবৈধ স্থানে গিয়ে কাজ করতেছে, না তারা আসলে দেশ থেকে চেক আউট নিয়েছে। কিন্তু চেক আউট দিলে অবশ্যই মালয়েশিয়ার সিস্টেমে থাকতো যে চেক আউট হয়ে গেছে, কিন্তু চেক আউট মেমো যখন হয় নাই, অবশ্যই এই শ্রমিকগুলা মালয়েশিয়াতে অবস্থান করতেছে, বৈধ অবৈধ জায়গায় কাজ করতেছে। এটাই হয়তো মালয়েশিয়া সরকার নীতি নির্ধারকরা ভাবতেছে। এই জন্যই মালয়েশিয়াতে প্রতিনিয়ত কিন্তু ধরপাকড় চলছে এবং এই ধরপাকড় কিন্তু প্রতিনিয়ত চলমান থাকবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অবশ্যই যারা আজকের এই ভিডিওটা দেখছেন সম্পূর্ণ শেয়ার করবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে, আপনাদেরকে নিয়ে আমরা কিন্তু কাজ করছি। ইনশাল্লাহ আমরা এই কাজ চলমান রাখবো। আমাদের সাথেই থাকবেন প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউবের সাথে। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করবেন, আমাদেরকে জানিয়ে দিতে ভুলবেন না। অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্যই আমরা আপনাদের কমেন্টগুলো দেখে আমরা আপনাদের জন্য একটা ভালো একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।